এখন মনে হয় যে তারা ওই বিদেশের ব্যাপারে লোক হে কই আরও নিচে নিচে যে ভালো হয়েছে খারাপ হয়েছে।
এদিকে আগ্রা দাও, তুমি আগ্রা দাও।
তো এই লোকটারও কই যে মালয়েশিয়ার লাগিয়া একবার টেয়া নিছিল, নিয়া এক বছর ঘুরাইছে, ঘুরানোর পরে আমার হাতে টেয়াটা কন্যা দিছি, আমার রাখিয়ে টেয়াটা নিছে।
আমি প্রবাসীরা, আমি থানা পর্যায়ের কাছে আমি বিনোদন মামলা আছে, এই করছে এই করছে, ওই জানাই, সবই জানাই বাইরে
তো আমি কইছি কামাল তুমি আমি এক গোষ্ঠী এক রক্তের মানুষ, তুমি টেয়াটা দাও। যাক টেয়াটাতে এক বছর ঘুরিয়ে টেয়াটা দিয়ে দিছে। এরপরে পরে আবার কইলাম যে এই পরে আবার এই আমি নিমসা বাজার থেকে তরকারি বেচাইলাম, কামাল আমার রাস্তাত করলো কি যে ভাই আমি তার কাছে গেছিলাম, এখন আমার কাছে 3টা 4টা বিষয় আছে সৌদির, এই খুব ভালো হইব, ফলাটা যখন শিক্ষিত আছে, আবার এমনি মাসাল্লাহ দেখাশোনা ভালো আছে, আমি ভালো চাকরি দিতে দিলাম, আপনি এটা নামও হইব তারারও কাম হইব, আমার আপনার নাম হইব। তো ওনা কী করতাম, কারণ তার লোক কথাবার্তা পায় শেষ, এখন আপনি যদি কন তাহলে তারা টাকাটা দিব বা আমার দিয়ে নিব। এই কথা কনের পরে আমি কইলাম যে কামাল তুমি এটা আর আমারে ভরাইও না, আমার আর ভাল লাগে নাই তান, এখন আমার এটি ত্যক্ত লাগে। এই কথা কনের পরে কইলে না আপনি কন আপনার এটা নাম হইব বা এটা আপনার এই সম্মান হইব, তারা 10 টাকা কামে করতে হলে আপনার কি এটা ভালো হইতো না? আমি বলে আমার বালা কি, যাক তুমি যদি কও যে ভালো হইব তাহলে আমি যাইতাম পারি, আর নইলে ভাই আমার আর এটা চুবা দিও না, মানুষের লাগে এক বছর ঘুরেছে। এই কথা কনের পরে লেনদেন করছি, টাকা পয়সা দেওয়া হয়েছে 4.5 লাখ টাকা কথা, 4.5 লাখ টাকা দেওয়া হয়েছে। এরপরে মনে হচ্ছে কাগজপত্র কমপ্লিট করতে করা যায়, প্রথমবারের ইয়া কাগজটা ইয়াটা মার গেছে, আরে মিস গেছে মেডিকেল কি হয়েছে এটা ভুল হয়ে গেছে, নামে ভুল হয়েছে।
মেডিকেল মেডিকেল।
এরপরে আবার নাম সংশোধন করে আইয়া নিচে নিতে আইয়া এন ইয়ে কইতাছে কিতা কামাল কি অমুক দিন যে যাওয়া এটা কি ঠিক কোথার মিলে? কইলে হ ঠিক। তো আমার লোকে আবার আমার স্বাস্থ্য ভাই আছিল, বিদেশ করি না, আমি কইতে বিদেশ বিদেশ করছি না, আর এটাই তান আমার অভিজ্ঞতা কম। তো আমি বললাম যে অঞ্চল নিব কোনো ঝামেলা টামেলা হইব না? কয় না কথার মূলে। তো ওনা তারে ওই ইয়ে দিন গেলো, আমার স্বাস্থ্য ভাই দিন গেলো, তারে কোন এয়ারপোর্ট নিয়ে নামাইব? কয় অমুক খানা। কয় আরে অমুক খানতে তো অমুক খানো অনেক তাফাত। কয় আপনি কইলে হইব না এত তাফাত? কয় না এটা অনেক তাফাত, অনেক টিয়া ভাড়া লাগবো, বাংলা টিয়া অনেক টিয়া ভাড়া লাগবো। এটি লইয়ে তারা কথা কাটাকাটি করতে, তো আমি কইলাম যে না তুমি হনো কামাল এটা লইয়া তর করো না, ফোলাটা এয়ারপোর্ট নিয়ে নামাইবা সান্দি না, আর যাও নইলে দাউদ কেন দিতে, আর গাড়ি ভাড়াটা লাগবো না, এই গাড়ি ভাড়াটা হইলে বাপে দিতে বল, তুমি দিতে কত কথা তুমি দাও না। তখন তুমি এটা কাম করো, তুমি কিছু এই বিষয় তোমার আর ইয়া এই আরে কি জানো রিয়েল, তুমি কিছু রিয়েল দাও, তারাও কিছু রিয়েল দেখ, দিলে যাতে ফোলাটা হৃদয় কোনো না আটকায়। এই কথা করার পরে বলে ঠিক আছে। তো তে কিছু দিছে আর ভাই এটা এটা দিছে, তার কাছে 4 লাখ টাকার উপর 4.5 লাখ এক মুঠি দিলে ওই যে আরো এই ইয়ার থেকে এয়ারপোর্ট থেকে আর কি এয়ারপোর্টের কাছে যাওয়া লাগবো, সেই ভাড়াটা লাগবো আবার আরও এই কত টাকা জানি তারা বেশি দিছে, 5 দেখ 10 দেখ দিছে, মানে 4.5 লাখ এটা করে আমার হাতে গণ্য দেওয়া।
এখন নিয়া কাম দেয় না, তো ফোলা কান্দাকাটি করে করলে মা বাবার কাছে করে, মা বাবাই আমারে ধরে, আমারে ধরলে আমি কই যে আচ্ছা আমি কামাল কথা হয়েছে, কামাল তখন তুমি যে নিয়ে লোক রুমও রাখছো হেতারা তো তার এই বলে ঠিক নাই, বার করে দিব কয়, এখানে খানা টানা শেষিদ্ধ দিতে আছে, কয় আমার কাগজের এই ইয়ে আছে টাইম আছে 3 মাসের, 3 মাসের ভিতরে কারোর বাবার ক্ষমতা নাই এতে বার করণের। তো ওনা বার করে দিলে কি আর বা কয় বার করে দিলে আমি দেখলাম। তো আমি আবার এই ব্যবস্থা সাহায্যের থেকে যাই গিয়ে, তো তার লোক আমি কি কইরাম কি কয়াম এতে জায়গায়। এরপরে যাক ফট করে একদিন তারে এন থেকে বার কইরা পুলিশে লয়ে গেছি গা। আর এতে এর সুর দিল কিতা, কয় যে না তাই 700 রিয়েল, এই আমার থেকে 700 রিয়েল না দিন $700 এ লইয়া এখান থেকে গেছি গিয়া। তো গেছি গিয়ে তো গেল টেল হয়ে গেল কি আর কি কম, তুমি এটা সঠিক? কয় হ্যাঁ সঠিক। পরে দেখা গেল কিতা এই ফোলার আর কোনো খবর টবর নাই। পরে গার্জেনরাই আমার বলে যে হনমনির ভাই কী করন, আমার ফোলারে তো কোনো খবর নাই। আমি বলে বোন তো আমি মধ্যস্থলে আমি কি কইতাম, আমি যেটা জানি এটা কইতেইরাম, মেল বই হোক যেটাই হোক। এ কথা করার পরে যখন এই ফোলা পায় না লইয়ে গেছে গে থানাত। এরপরে আমরা কইলাম যে রে অন্তত তার যে খবর হয় না, তুমি একটা কাম করো, কি করবা করো। কয় আমি কি কইরাম, খবর না পাইলে তারা কোন আমি কই আছে আমার জানাইতো, জানাইলে আমি এটা যেটা করি একটা কইরাম। তারা কয় যে আমরা খোদার কসম আল্লাহর কসম আমরা ইতান জানি না, আমরা কোথেকে কথা কয়াম, আন্তাজি কইলে হইব নি, আমরা তো জানি না। এটা কয় গার্জিয়ানরা জানে না, আর তে কয় জানলে আমার দেন, দিলে আমি লাইন করে দিতেইরাম। পরে এই তারা থানায় গিয়ে একটা কমপ্লেন দিল যে আমরা ফোলা পাইতেছি না, তারা মনে হয় যে মামলাটা রেখেছে যে একটা গুম কেস। হ্যাঁ, লেয়ার পরে থানার থেকে আবার দারোগায় মনে হয় যে ওই আমরা রেজ্জাক মাস্টার পাশের গ্রাম, আমরা এই এক ইউনিয়নের লোক, এক ওয়ার্ডের লোক, সেই লোকাই একদিন আমরা মাগরি নজরুক্ত আমার গ্রামের একজন শিক্ষক আছে এই মোস্তফা মাস্টার এই স্কুলের, হেবাটারে কইলো যে অনেক এমনি বইয়া একটা ফয়সলা করে দেন না, এইভাবে থানা জানাইছে, থানার থেকে আমার বইটা চাপাইছে, আমি একটা ফয়সলা করতাম। তখন এরপরে হেবাটা অনেক কইলাম যে ঠিক আছে আপনি যে সময় কোন সময়। তো এরপরে মনে হয় আজকে কথা কইছে হাইন যে, এরপরের দিন 4টে আমরা বইছি, বইয়া যে এই মনে হয় যে জুরি বোর্ডের সভাপতি হলো আইন কাকা আর ওনান আমরা আইন এই সভাপতি বানাইলো এই আমার কাকারে, হ্যাঁ কই দিয়ে একজন ওসি সাহেবের বড় ভাই মোশাররফ ওসি, তো এই এবারে সভাপতি বানাইলো, বানাইয়া এরপরে অনেক কথাবার্তার পরে তো এই কাম দিছে, এই করছে এই করছে, আমার সবই ঠিক আছে, তে কামে আছে, মানে এরকম ধরনের কথাবার্তা কোয়াতে এরপরে আমরা কইলাম যে ও অনেক বই থাকিয়া কি রাম। পরে জুরি বোর্ড দিল, জুরি বোর্ডে যাইয়া এই 5জন জুরি বোর্ড গেছে, 5জন যাইয়া সিদ্ধান্ত হইলো 2 2 কইরা 3 জনের থেকে। পরে ওই যে মাস্টার গেছে, মাস্টার সাহেব কইলে মনির ভাই বা আমরা আরও দুজনের নাম টাম লইয়া কইলো যে আচ্ছা আপনারা কত রাইট, এই টিয়া 2 লাখে কত হলো তে দোয়ানা তেও মার খেয়ে লিছে, টিয়া 1.5 লাখ টাকা দিয়ে দিব।
তো আমরা বললাম যে জান আপনি আমরা সিনিয়র মানুষ, আপনি যখন কইছেন আপনার কথা আমরা হালাইতাম না, জান আপনি জানাই দেন। সভাপতি জানাইলো, সভাপতি বললো যে এই যে ঠিক আছে, এটা কোনো না বেশি দর হয়েছে না, এটা দর হয়েছে শুধু ইয়ার টেয়াটা, আকামার টেয়াটা। সে তো আকামা করছে না, আকামা করতে তার টেয়া লাগলো লে। কারণ আকামার টেয়াটা তখন লাগছে না, আকামার টেয়াটা 2-2.5 লাখ টাকা লাগে, অন্তন 1.5 লাখ টাকা হয়েছে, 1.5 লাখ টাকা তুই দিয়ে দে। তো হট করে ওগুলো কিতা যে আমি টাকা দিয়ে পারতাম না। তো অনেক গ্রামের ময় মুরব্বীরা ধমকাই ধমকাইয়া তারে যে তুই পারতি না, পারবি, এই হেই এটাই কইছে। একজন থেকে একজনকে আর মারতে পারেনি, গ্রামে সাইলাসিয়ে আর মারছে না, এমনি ধমকাইছে। ধমকানোর পরে গেল গা, যাওয়ার পরও একটা বস্তা পাইলো, 1 লক্ষ টাকা দিয়ে দিব। আমি গিয়া আমার কাছে আইসে বস্তাটা তে দিল 1 লক্ষ টাকা দিয়ে দেয়। মনির ইসলাম ভাই আপনি এটা যেমনি হোক গিয়ে শেষ করে দেন। গেলাম, তারা গার্জেনের কাছে, তারা কয় যে না 1 লাখ টাকা আরও 5,60,000 টাকা থেকে যদি 1 লাখ টাকা দেয় তাহলে এটা পাইছি না, না পাওয়ার বাদে থাক। আর যদি আমি হক টাকা দিয়ে থাকি গরিব মানুষ, হ্যাঁ আমি খাসের জায়গা তাই এখন যদি আমার টেরা মার গেলে পুরাটাই দেখ। এরপর তারা ইয়া জানাইলাম, কামাল যে রায়টা দিছে তুমি এটা টেরা দিয়ে দাও, দিয়া লও তুমি বেরিয়া। দেখো যে জাকাত বইয়ে শেষ করে এলাম। এতে কয় যে না আমি আর একটাও দিতাম না, তারা যা মন যা করুক গিয়া। দরকার তারা আমার লেগে মামলা করছে, আমিও তারা লেগে মানহানির মামলা করি। তা আমি বললাম ঠিক আছে, এতারও মামলা করছে, তুমি যদি মামলা করো অন মধ্যস্থলি যে তারা আমরা কি আরো মরিয়াম নেই, আমরা কানে শুনতে থাই। এটা কইয়া আমার হতে আমি আইলাম। এতটুকু পর্যন্ত আমি জানি। আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম ভুইয়া।